হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে একটি নতুন আরও একটি প্রোডাক্ট প্রোডাক্ট নিয়ে আসলাম। যে দেখেন, এটা হলো ডিলডো ভাইব্রেটর ডিলডো, নতুন একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। যে দেখেন, এটা আজকে দেখাবো কীভাবে এটাকে ব্যবহার করবেন, কীভাবে এটা চালু করবেন, ভাইব্রেটর কীভাবে চালু করবেন, কীভাবে চার্জ দিবেন। যে দেখেন, এটা মাথাটা দেখেন হুবহু অরিজিনাল আমাদের পেনিসের মতো দেখতে, এবং বডিটা একদম খুবই সফট নরম, কিন্তু ভিতরে হার্ড, বাইরে খুবই একদম তুলতুলে নরম। এটা যে কোনো জায়গাতে আপনি সেট করতে পারবেন, ওয়ালে কিংবা টাইলসে, ফ্লোরে এটা দাঁড়া করে বা এরকম চাপ দিয়ে রাখতে পারবেন। যেমন আমরা একটা মোবাইলে দেখে দিচ্ছি, যে দেখেন, এই যে এরকম আস্তে একটা চাপ দিলেন, এই যে এটা ফিট হয়ে গেল, একদম এরকম থাকবে।
তেল হয়ে গেছে।
এটা আপনি ওয়ালে কিংবা টাইলসে রেখে এভাবে কাজ করতে পারবেন। আর এটা চালু করার সিস্টেমটা হলো, এটা আপনি চালু করবেন, এই যে নিচে দুইটা বাটন আছে, যে এখানে একটা এখানে একটা বাটন আছে, এই যে দেখতেছেন এটা, এই যে এটা হলো আপনার পাওয়ার বাটন, আর এই যে এটা হলো এখানে চার্জ দিবেন, এটা চার্জ চার্জের পিন পিন বা পোর্ট। এটা চালু করার নিয়ম হলো, এটা আপনি দুই তিন সেকেন্ড এরকম ধরে রাখবেন, ব্যাস চালু হয়ে গেল। এই দেখেন বাতি জ্বলছে, এটা চালু হয়ে গেছে। এখন এটা চালানোর জন্য এই বাটনটাতেই একটা চাপ দিবেন, ব্যাস এই যে চালু হয়ে গেল, এই চালু হয়ে গেল। এটা আরও যদি আরও বাড়াইতে চান, আর একটা চাপ দিবেন, আরও বাড়বে। আরও বাড়াইতে চাইলে এখানে আবার একটা প্রেস করবেন, আরও বাড়বে। এভাবে এটা কাজ করতে পারবেন। এটার সাথে রিমোট আছে, এটার সাথে রিমোট আছে, এই যে দেখেন, এই রিমোট দিয়ে আপনি এই রিমোট চিপ দিবেন, এই যে বাড়লো, এই যে আবার আর এক চাপ দিবেন, আরও বাড়লো। এই যে এইভাবে রিমোট প্রেস করলে এটা বাড়বে কমবে, বাড়বে কমবে। আপনি রিমোটের মাধ্যমে চালাইতে পারবেন। আবার এখানে চাইলে আপনি এখানে বাটন আছে, এখানেও চালাইতে পারবেন। আবার যদি বন্ধ করতে চান, এই যে ওয়ালে যেরকম রাখবেন এই জিনিসটা, এই এটা এরকমভাবে রাখা আপনি এটাকে ব্যবহার করতে পারবেন ওয়ালে কিংবা টাইলসে, যতক্ষণ মনে চায় ততক্ষণ করতে পারবেন। এটা লং লাস্টিং চার্জের একটা ব্যাটারি, এটার সাথে অনেকক্ষণ চার্জ থাকবে, ম্যাক্সিমাম এক ঘন্টা এটা আপনি চালাইতে পারবেন একটা না এক চার্জে। আচ্ছা আচ্ছা এখন আসলে এটা বন্ধ করার জন্য সেম যেভাবে চালু করেছি ঠিক ওইভাবে দুই তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, ব্যাস বন্ধ হয়ে গেল। চার্জ দেওয়ার জন্য এটা এই যে যেটা দিয়ে চালু পাওয়ার বাটন চালু করছে, এটার সাথে একটা পিন আছে, একটা ফুটা আছে ছোট, এটা দিয়ে এই যে
ঢুকাইতেই ভালো হইব।
এই যে এটা এটা ভাবে ঢুকে নেবেন, এই যে এটা ভাবে ঢুকে নেবেন।
কোনো আইডিয়া নেই মাত্র
আর এটা তো বুঝতেই পারতেছেন।
চেহারা করে দেয় জিনিসটা।